উনিশশো পঁয়ষট্টি সালে প্রথমবার ভারত বনাম পাকিস্তান এরিয়াল ফাইটে মুখোমুখি হয় এবং এই যুদ্ধের জন্য তৎকালীন স্কোয়াড্রন লিডার আজমাদা বোপ্পাইয়া কিভাবে নিখোঁজ হয়ে গেছিলেন এবং তার পরবর্তীতে তাকে কিভাবে খুঁজে পাওয়া যায়, এই নিয়েই স্কাইফোর্সের গল্পটা। Hello everyone, welcome to my channel with a very new byte. এই ব্যাপার নিয়ে কথা বলাটা উচিত প্রত্যেকের, কারণ খুব সুন্দরভাবে স্কাইফোর্স মুভিটাকে নির্মাণ করা হয়েছে। প্রায় একশো ষাট কোটি বাজেটের মুভি যদি এই বাজেট রিকভারি করতে না পারে, তো আগামী দিনে এরিয়াল ফাইট নিয়ে আর কেউ কিন্তু মুভি দেখানোর বা বানানোর সাহস করবে না। আমরা জানি সিদ্ধার্থ আনন্দ পরিচালিত, ঋত্বিক অভিনীত ফাইটার কিন্তু সেই অর্থে বিজনেস করতে পারেনি, টাকা রিকভারি করতে পারেনি, হঠাৎ করে ডাউন খেয়ে গেছিল। কিন্তু এক্ষেত্রে যদি সেটা হয় সেটা খুব বাজে হবে, কারণ ফাইটারের প্রথমার্ধ এমন কিছু সিনস ছিল না যেটা দেখে আমি অবাক হয়ে দেখতে পারি, ওফ ভাই ফাটিয়ে দিয়েছে। কিন্তু স্কাই ফোর্সে সিনেমার শুরুতেই যেভাবে একটা অ্যাকশন দৃশ্য রাখা হয়েছে, মানুষকে বসিয়ে রাখবে এবং প্রথমার্ধ দেখার পর প্রতিটা মানুষের, প্রতিটা হলমুখী দর্শকদের একটা কথাই মনে হবে, পয়সা ওসুল। গল্পে ঢোকে দ্বিতীয়ার্ধে, কিন্তু প্রথমার্ধে পাকিস্তানকে কাউন্টার অ্যাটাক করা, এই জিনিসগুলোকে যে সুন্দরভাবে দেখানো হয়েছে সেটা অনবদ্য। অক্ষয় কুমারের পাশাপাশি বীর পাহাড়িয়া বলে আরেকজন অভিনয় করেছেন অক্ষয় কুমারের সহযোদ্ধা হিসেবে, তাকেই মূলত ঘিরে এই সিনেমাটা। সে কিভাবে হারিয়ে যায়, সে কিভাবে মিসিং হয়ে যায়, একটা জায়গায় যখন পাকিস্তানকে কাউন্টার করতে যায়, পাকিস্তানের বেস ক্যাম্প ওড়াতে যায় আমাদের ইন্ডিয়ানরা, সেই মুহূর্তে তাকে রিজার্ভ পাইলট হিসেবে রাখা হয়। কিন্তু সে কোনোভাবে কিছু ভুল ত্রুটি বুঝতে পেরে এরিয়াল ফাইটে অংশগ্রহণ করে জোরপূর্বক, এবং সেই অংশগ্রহণের জন্য বেঁচে যায় বহু মানুষজনের প্রাণ। এবং অবশ্যই তোমরা বুঝতে পারছো প্লট কি হতে চলেছে, সেই প্লটটা তাই হয়েছে, কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নসটা তোমরা কিন্তু বুঝতে পারছো না, সেটার জন্য সিনেমা হলে গিয়ে দেখতে হবে। যেভাবে একটা কেস ধামাচাপা পড়ে যায় সেটাকে আবার রিওপেন করে অক্ষয় কুমার, তার জন্য কিন্তু ভারতবাসী হিসেবে প্রত্যেকের গর্ব হওয়া উচিত। সিনেমায় যেভাবে মানবিকতার দিকটা দেখানো হয়েছে, একটা টাইমে যুদ্ধের পর তো আর আমাদের কাছে সেই অর্থে সেই রাগ, প্রতিহিংসা পরায়ণতা থাকে না, তাই জন্য পাকিস্তান থেকে আগত একজন সোলজারকে হাইজ্যাক করার পরও তাকে কিন্তু তার ফ্যামিলির কথা ভেবে তাকে ছেড়ে দেয় অক্ষয় কুমার। এবং সেই ছেড়ে দেওয়া এজেন্ট কি করে পাকিস্তানে গিয়ে সেই মিসিং হওয়া ইন্ডিয়ান সোলজারের কিছুটা আভাস অক্ষয় কুমারকে পাঠায় এবং সেই অক্ষয় কুমার সেই ডিল, সেই লিডটাকে নিয়ে কিভাবে ডিল করে, এটাই হচ্ছে সিনেমার গল্প। বীভৎস গল্প, অ্যাকশন সিনসগুলো অনবদ্য, গানগুলো অনবদ্য, ব্যাকগ্রাউন্ড স্কোর অনবদ্য। সিনেমার কি নেগেটিভ দিক নেই? অবশ্যই আছে। সিনেমার নেগেটিভ দিক আমার দু তিনটে লেগেছে। প্রথমত সেই একঘেয়ে ভারত পাকিস্তান লড়াই, যেটা কোথাও গিয়ে একটু বিরক্ত লাগবে, এবং কাশ্মীর দখলের কথা আবার এখানেও রয়েছে। এবং সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে যেভাবে এর মেকিংটা করা হয়েছে, কোথাও গিয়ে যেন একটু ইমোশনের দরকার ছিল, একটু ইমোশনাল বন্ডিংটা কিন্তু চেষ্টা করলে পারতো, যেটা সারা আলী খানকে দাঁড় করানো হয়েছিল সেই ইমোশনাল বন্ডিংটাকে আরও বেশি করে দেখানোর জন্য, সেটা চাইলে কিন্তু মেকার্সরা আরেকটু বেশি করে ইমোশনাল বন্ডিংটা দেখাতে পারতো। এই তিনটি নেগেটিভিটি আমার চোখে পড়েছে। এছাড়া এই সিনেমাটা কিন্তু must watch for everyone. দারুণ সিনেমা হয়েছে, দারুণ মানে দারুণ সিনেমা হয়েছে। প্রতিটা অ্যাকশন দৃশ্য অসাধারণ, বিশেষ করে একটা ট্রেনের দৃশ্য আছে, সেটা তোমরা দেখো। ট্রেনটাকে ডাইরেক্ট আক্রমণ না করে ট্রেন লাইনে একটা মিসাইল ফেলে খুব সুন্দরভাবে একটা অ্যাকশন ডিজাইন করা হয়েছে, সেই সিনসটাও কিন্তু মনে ধরে যাবে। তোমরা অবশ্যই সিনেমাটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমার এই ডেসক্রিপশন বক্সে নিজস্ব মতামত অবশ্যই জানিও, কেমন লাগলো সিনেমাটা জানিও। এবং যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণ take care and good bye, পাশে থেকো।